বিরতির পর আবারও আপনাদের স্বাগত। যে বিষয়টা নিয়ে আলোচনা করব এই মুহূর্তে, গতকাল অর্থাৎ বুধবার নয় বনমালীপুর জগহরিমুড়া অরিন্দম চক্রবর্তীর বাড়িতে গ্যাস সিলিন্ডার থেকে আচমকা আগুন লেগে যায়, যার ফলে পরিবারটি একেবারে নিঃস্ব হয়ে যায়। বৃহস্পতিবার সকালে প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য, নয় বনমালীপুর মণ্ডল সভাপতি চন্দ্রশেখর দেব সহ বিজেপি কার্যকর্তারা অরিন্দম চক্রবর্তীর বাড়িতে গিয়ে পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন এবং সেই জায়গাতে দাঁড়িয়ে বিভিন্ন রকমভাবে সাহায্য করা হবে তাদের, সেই চেষ্টা তারা করবেন, সেই আশ্বাসই কিন্তু দিয়েছেন। গতকালকেই বুধবার নয় বনমালীপুর বিধানসভার অন্তর্গত জগহরিমুড়া অরিন্দম চক্রবর্তীর বাড়িতে গ্যাস সিলিন্ডার থেকে আচমকা আগুন লেগে যায়, যার ফলে গোটা পরিবারটি নিঃস্ব হয়ে যায়। গোটা পরিবারের বাড়ির বিভিন্ন জিনিসপত্র পুড়ে ছাই হয়ে যায়। বৃহস্পতিবার সকালে প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য, নয় বনমালীপুর মণ্ডল সভাপতি চন্দ্রশেখর দেব সহ বিজেপি কার্যকর্তারা অরিন্দম চক্রবর্তীর বাড়িতে গিয়ে পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন। কি বলছেন এই গোটা বিষয়টাকে কেন্দ্র করে রাজীব ভট্টাচার্য, শুনব।
গতকালকে আকস্মিকভাবে যোগের জগহরিমুড়ায় একটি অগ্নিকাণ্ড সংঘটিত হয় এবং তা দেখার জন্য এবং আমরা এসেছি। গতকালকে আমাদের গোচরে আসার সঙ্গে সঙ্গে এসডিএম এর সঙ্গে যোগাযোগ করা হয়। এসডিএম অফিস থেকে তহসিল থেকে তার নিরীক্ষণের জন্য লোক পাঠানো হয়। তো দেখা যাক, তাদের পাশে আমরা নয়বনমালীপুর মণ্ডলের সভাপতি আমার সঙ্গে এসছেন, অন্যান্য নেতৃত্বরা এসছেন। আমরা ওদের পাশে রয়েছি। আমরা যাতে এই গরিব ফ্যামিলিটার যাতে কোনো রকম অসুবিধা না হয়, আমরা ওনাদের পাশে থাকবো এবং তাদেরকে সহযোগিতা করব।
আপনারা শুনলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য কি বলেছেন গোটা বিষয়টাকে কেন্দ্র করে। অরিন্দম চক্রবর্তীর বাড়িতে গ্যাস সিলিন্ডার থেকে আচমকা আগুন লেগে যায়, যার ফলে গোটা পরিবারের সবকিছুই পুড়ে ছাই হয়ে যায়, নিঃস্ব হয়ে পড়ে পরিবারটি এবং স্বাভাবিকভাবেই এই পরিবারকে এই বিপদের দিনে সাহায্য করার জন্য এগিয়ে গেছেন নয় বন মণ্ডল কার্যকর্তা থেকে শুরু করে প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য আজ সকালে গেছেন এবং পরিবারের পাশে দাঁড়াবেন তারা, রয়েছেন তারা, সেই আশ্বাসই কিন্তু দিয়েছেন পরিবারটিকে। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতির, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।